হাজারো সাইদের রক্তের বিনিময়ে আজ স্বাধীন বাংলাদেশ। হাজারো সাইদের রক্তের বিনিময়ে আজ স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ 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 স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ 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 স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা দেখিনি একাত্তরে, দেখেছি চব্বিশে। স্বাধীন দেশেও ছিলাম আমি পরাধীনের বেশে। স্বাধীনতা দেখিনি একাত্তরে, দেখেছি চব্বিশে। স্বাধীন দেশেও ছিলাম আমি পরাধীনের বেশে। তাই জেগেছে ফের বাংলার বীর বাংলার মুজাহিদ। তাই জেগেছে ফের বাংলার বীর বাংলার মুজাহিদ। দিয়েছে রক্ত বাংলার লাগি হয়ে গেছে শহীদ। বাংলাদেশ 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 স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ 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 আমার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দিয়েছে রক্ত সাইদ মুগ্ধ, দিয়েছে তাহমিদ, আরো দিয়েছে দীপ্ত রুদ্র, দিয়েছে আসিফ। দিয়েছে রক্ত সাইদ মুগ্ধ, দিয়েছে তাহমিদ, আরো দিয়েছে দীপ্ত রুদ্র, দিয়েছে আসিফ। ভুলবো না তোমাদের অবদান শেষ, ভুলবো না তোমাদের অবদান শেষ। স্বৈরাচারের হাত থেকে করেছ স্বাধীন দেশ। বাংলাদেশ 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 আমার বাংলাদেশ। বাংলাদেশ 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 স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।